আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। বৃহস্পতিবার একটা ভালো মার্কেট আমরা দেখতে পাচ্ছি। সো আশা করতেছি মার্কেট এখান থেকেই ভালো হবে। সো মার্কেট ভালো হলে আমরা জানি যেগুলো একটু লো ক্যাপ, যেগুলো পেড আপ ক্যাপিটাল হচ্ছে 50 বা 100-এর নিচে, সেগুলো একটু আগে ভালো হয়। সো সেই ক্ষেত্রে বাজার এখন লো ক্যাপ, হয়তো বা লো ক্যাপের মধ্যে লো ভালো হতে পারে যেগুলো 10 কোটি টাকার নিচে। আর কিছু হচ্ছে হলো ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স এইগুলো, আর টেক্সটাইলে হয়তো কিছু শেয়ার ভালো হতে পারে। তো আজকে যে শেয়ার নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে লো ক্যাপ যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং, মোটামুটি ভালো সেগুলো। তো প্রথমে যে শেয়ারটা নিয়ে কথা বলতেছি সেই শেয়ারটা হচ্ছে aramid limited. So aramid লিমিটেডটা দেখেন, এইটা একটা ডাউন ট্রেন্ড হওয়ার পরে একটা আপ ট্রেন্ড যাওয়ার চেষ্টা করছে। এটা এদের সাপোর্ট ছিল, এই সময় এই সাপোর্টটা ভাঙছে, এখন এটা রেজিস্ট্যান্স দিল। তো এই রেজিস্ট্যান্সটাকে আপ করে সে একটা রিটেস্ট হচ্ছে। সো এখন এটা একটা সাপোর্ট হিসাবে কাজ করবে। তো এই শেয়ারটা এখান থেকে হয়তোবা এখানে একটা রিটেস্ট হয়েছে, কালকে হয়তোবা একটুখানি কমবে, কমে তারপরে হয়তো সোমবার থেকে এটা আপ ট্রেন্ডে যাবে। আমি আশা করতেছি যে এখানে এসে রিটেস্ট হবে। সো সামনে এর ডিভিডেন্ড আছে, এটা ভালো হওয়ার সম্ভাবনা আছে আমার কাছে। এটার একটা ভালো প্রসপেক্ট মনে হচ্ছে। যদি আপনাদের ভালো লাগে তো দেখতে পারেন। সেকেন্ড যে শেয়ারটা নিয়ে আমি আলোচনা করব, আমি পরে আবার এদের ফান্ডামেন্টাল দিকটাও একটু দেখব। চলেন দেখে আসি পরের শেয়ারটা। পরের শেয়ারটা এমসিএল প্রাণ। এমসিএল প্রাণটা এটাও দেখেন একটা ভালো কারেকশন হয়েছে এবং মার্কেট আপ হওয়ার চেষ্টা করতেছে, এখানে অ্যাকুমুলেশন হওয়ার চেষ্টা করতেছে। তো এখান থেকে সে ভালো হওয়ার একটা চান্স আছে। তো এখানে একটা অর্ডার ব্লক আছে, এখান থেকে এই অর্ডার ব্লকটাকে ট্যাপ করছে, তো এখান থেকে ভালো হতে পারে এবং ফান্ডামেন্টালি এটা মোটামুটি ভালো। সেক্ষেত্রে এটাও দেখতে পারেন এমসিএল প্রাণ হচ্ছে আমার সেকেন্ড চয়েস। থার্ড যে চয়েস ফার্মা এইট। তো ফার্মা এইটটাও দেখেন এখানে আপ ট্রেন্ড হয়েছে, একটা ট্রেন্ড লাইন যদি আপনি ড্র করেন, এখানে ট্রেন্ড লাইনটা ব্রেক করছে, ডাউন ট্রেন্ড হয়েছে। তো এখানেও একটা ট্রেন্ড লাইন এরকম করে আপনি আঁকতে পারেন। তো এই ট্রেন্ড লাইনটাকে ব্রেক করে আবার এখানে হয়তো আবার রিটেস্টে আসবে, এই পর্যন্ত একটু ইয়া করবে, করে এখান থেকে সে আবার আপ হতে পারে। সো এটাও দেখতে পারেন, এটা আরএসআই ভালো, হিস্টোগ্রাম ভালো, এখানে ক্রস ওভার দিচ্ছে। সো এটাও দেখলে দেখতে পারেন।
ফোর্থ যে শেয়ার ইস্টার্ন লুব্রিকেন্ট, ইস্টার্ন লুব্রিকেন্টটাও ভালো, ফান্ডামেন্টালি ভালো। তো এখানে একটা অ্যাকুমুলেশন জোনের মধ্যে আছে, এটা একটা আপট্রেন্ড হয়েছে, এটা কারেকশন আপট্রেন্ড। তো ABC একটা প্যাটার্ন হয়েছে, এখানে আবার কারেকশন হচ্ছে, হয়ে অ্যাকুমুলেট হয়ে এটা আবার আপট্রেন্ডে যেতে পারে। সো এটা একটু বড় শেয়ার, তো এটাও দেখতে পারেন। এটার হিস্টোগ্রাম পজিটিভ, RSI মোটামুটি পজিটিভ, সো দেখতে পারেন। চলেন দেখে আসি এদের ফান্ডামেন্টাল দিকগুলোটা একটু দেখে আসি। দেখেন লো ক্যাপের এগুলো হচ্ছে লো ক্যাপের যে আইটেমগুলো এটা। তো প্রথমে যেটা দেখবো আমরা aramit। দেখেন aramit প্রত্যেকটা কোয়ার্টার এটা পজিটিভ, এবার পজিটিভ হয়েছে প্রত্যেকটা কোয়ার্টারে এই 83 পয়সা, 82 পয়সা, 11 পয়সা পজিটিভ। সো এরা ভালো ক্যাশ ডিভিডেন্ড দেয়। এরা 25%, 20%, 50 50, আগে তো আরো ভালো ক্যাশ ডিভিডেন্ড দিত। তো এইটা হয়তো বা এবার যেহেতু ইপিএস আরো পজিটিভ আসছে, আর একটু ভালো ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে। না দিলে হয়তো 20% তো দেবেই। তো সেক্ষেত্রে এটা দেখতে পারেন। তো এইটার হচ্ছে আপনি যদি লং টার্ম ভিউ দেখেন, দেখেন এইটা হচ্ছে এটা কারেকশন শেষ করছে পুরো। এটা নর্মাল প্রাইসই থাকে হলো 400 টাকা। তো 400 টাকা, 400 টাকার উপরে সে এখান থেকে কারেকশন হয়েছে, কারেকশন হয়ে একটা লম্বা কারেকশন হয়েছে, হয়ে এখান থেকে একটা আপ ট্রেন্ড হওয়ার চেষ্টা করতেছে। তো আমার মনে হচ্ছে যে এটাও একটা পটেনশিয়াল স্টক হতে যাচ্ছে। MCL প্রাণ, MCL প্রাণটাও দেখেন, MCL প্রাণটাও এটা একটা স্ট্রং সাপোর্ট জোন আছে, এটা একটা এখান থেকে একটা কারেকশন হয়েছে, হয়ে হয়ে এত দূর আসছে। তো এখান থেকে একটা আপ ট্রেন্ড হওয়ার চান্স আছে MCL প্রাণ। তারপরে হচ্ছে হলো pharmaid। তো pharmaid দেখেন একটা উইকলি চার্টে দেখেন এখানে একটা সাপোর্ট জোন আছে। দেখেন এখানে একটা স্ট্রং সাপোর্ট জোন, সেই সাপোর্ট জোনটাকে রেসপেক্ট করে সে এটা আবার আপ ট্রেন্ড হওয়ার চেষ্টা করতেছে। তো এটা ইপিএস অনেক ভালো, এটা 25% ক্যাশ ডিভিডেন্ড দেয়, 10%, 20%, 50%, 50%। সো হয়তো বা এবারও একটা ভালো ক্যাশ ডিভিডেন্ড দিবে, এটা দেখলেও দেখতে পারেন। আর লাস্ট যেটা শেয়ারটা ছিল ইস্টার্ন লুব্রিক্যান্ট। তো ইস্টার্ন লুব্রিক্যান্ট এদেরও ইপিএস ভালো। তো এটা যদি এই বছর সবগুলো ইপিএস আরো পজিটিভ, তা আশা করতেছি এই বছর আরো ভালো ডিভিডেন্ড দিবে। বাট এই শেয়ারটা অনেক লোতে ছিল, 1300 টাকা থেকে অলরেডি 2900 টাকা। এলিয়ট ওয়েভ যদি আপনি দেখেন 1, 2, 3, 4, ওয়েভ নাম্বার 5টা এখনো পেন্ডিং আছে। বাট এটাতে নিলে এইটাকে আপনি এইটার নিচে 2400-র নিচে আসলে আপনাকে স্টপ লস মেনটেন করতে হবে। স্টপ লস নিয়েই আপনাকে এটা বাই সেল করতে হবে। তো আজকের মতো এখানেই Lowcap নিয়ে আলোচনা। পরবর্তীতে হয়তো বা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। যদি আপনারা আমার এই ভিডিওটাকে ভালো লাগে তো লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।